গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমি এখনও ভালো নেই, কেননা পিন্টুদাকে আমি সুস্থ করে ভালো করে তুলব, তারপরে গিয়ে আমি ভালো থাকবো। যতক্ষণ না পিন্টুদা ভালো নেই ততক্ষণ আমিও ভালো নেই। তো যাই হোক বন্ধুরা, বেরিয়ে পড়েছি আমি আর পিন্টুদা সকালবেলায়। তো এখন বাজে হচ্ছে সকাল পৌনে বারোটা, আর আজকে আমাদের সেই অনুভবে রিপোর্ট দেওয়ার কথা, তো সেই জন্য আমি আর পিন্টুদা যাচ্ছি। তো সকালে আমি চা খেয়েছি আর বিস্কুট খেয়েছি, আর পিন্টুদাকে একটু জোর করে ভাত খাই না, সরি ভাত খাইনি আজকে, চিড়ে আর ছাতু দিয়েছি। আর সকালবেলায় আমি ভাত আর আলু সিদ্ধ করেছি, মেয়েকে বলেছি তিনটে ডিম সিদ্ধ করে রাখিস। তো আজকে আর রান্নাবান্না কিছু করবো না, মনের দিক দিয়ে শান্তি নেই। কেননা বন্ধুরা রিপোর্টে কী আসবে না আসবে আমি প্রচণ্ড টেনশানে আছি, প্রচণ্ড। কেননা পিন্টুদা কদিন ধরে বলছে বুকে চাপ দিচ্ছে, মাথায় চাপ দিচ্ছে, তো ভাবছি কী জানি হার্টের প্রবলেম হয়ে গেল নাকি, নানান টেনশানে বন্ধুরা আমার মাথার ঠিক নেই। আর ঠাকুরকে ডেকে যাচ্ছি, ঠাকুর তুমি রক্ষা করো, তুমি তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি ওকে সব রোগ থেকে মুক্তি দিও। তো জানি না কি মানে হবে না হবে। তো রিপোর্টটা নিলাম বন্ধুরা। তো চলো এখন যাব হচ্ছে ডাক্তারবাবুর কাছে রিপোর্টটা দেখাতে। তো ডাক্তারবাবু বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে বসবেন, তো সেই জন্য যাচ্ছি। আর এই যে দেখো আমাদের হাসপাতাল, এখান থেকেই যাচ্ছি। তো প্রচণ্ড চাপে আছি বন্ধুরা, প্রচণ্ড চাপে আছি, গলা দিয়ে আমার কথা বেরোচ্ছে না, হাত পা কাঁপছে। সেই মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর সময় যেরকম টেনশান, যেরকম ভয়টা হয় না, সেই রকমই আর কি ভয় হচ্ছে যে এই রিপোর্টটাতে পিন্টুদার কী কী আসবে না আসবে। তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি এই যে ডাক্তারবাবুর এখানে। তো এই যে তো চলো ভেতরে নাম টাম সব লেখানোই আছে, তো ঢুকবো এবার আমরা। এখনও ভেতরে বসে আছে দুই তিনজন, এখনও সেরকম কেউ আসেনি। আর ডাক্তারবাবু একটা অপারেশন আছে, সেটা সেরে তারপর ডাক্তারবাবু আসবে, তো সেই জন্য পিন্টুদা বাইরে বসে আছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ভেতরে লোকজন বসে আছে, তো ডাক্তারবাবুর জন্য অপেক্ষা করছি। তো চলো ডাক্তারবাবু এখানে ভেতরে ঢুকে গেছি, আমরা বসে আছি, আর পেশেন্ট গেছে ভেতরে মানে দেখাতে, ওরা বেরোলে তারপর আমরা যাব। সামনে প্রচুর লোক বসেছিল, ভিডিও করিনি। তো চলো বন্ধুরা, বাড়ি গিয়ে আবার দেখা হবে, কি হয়েছে না হয়েছে সবই বলবো। তো চলো।
তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, এই যে তো বৃষ্টি পড়ছিল, তো ডাক্তারবাবুর সাথে কথা হলো, ডাক্তারবাবু রিপোর্টগুলো দেখলেন, তো বললেন রিপোর্ট সব মোটামুটি ভালো, মানে হার্ট টার্ট মানে যা যা আর কি রিপোর্ট দিয়েছিল সবই ভালো। আর হচ্ছে ওই টেনশন করতে বারণ করেছে, টেনশন করলে বুকে চাপটা দিচ্ছে আর মাথায় যন্ত্রণা দিচ্ছে, মাথায় চাপ দিচ্ছে আর কি, যন্ত্রণা হচ্ছে, তো সেই জন্য বললো টেনশন না করতে। আর ডেট দিয়ে দিল বৃহস্পতিবার সকাল সাড়ে নটায় যেতে বলেছে। আর ব্যাস এই, আর হচ্ছে দুপাশেই আর কি অপারেশন হবে, আর তোমার কেবিন নিয়েছি, আর মোট ওই পঞ্চাশ মতো ধরে রাখতে বলেছে ডাক্তারবাবু। তো এই আর ওই নিয়ে যাবে, এবার একটা দেড়টার মধ্যে অপারেশন হয়ে যাবে। তো তারপরে আবার পরের আপডেট দেব। তো বৃহস্পতিবার সকাল সাড়ে নটায় নিয়ে যেতে বলেছে। এই লুঙ্গি নিয়ে যেতে বলেছে, একটা বিছনার চাদর, আর হচ্ছে একটা গ্লাস জলের বোতল, এইসব নিয়ে যেতে বলেছে। আর পিন্টুদার মুখের দিকে তো তাকানো যাচ্ছে না, মুখটা একদম এইটুখানি হয়ে গেছে শুকিয়ে। আমি যে ভয় নেই, ভয় কিচ্ছু নেই। তো এই আর কি। তো রেস্টে থাকতে বলেছে, যেহেতু দুপাশে ডবল হার্নিয়া হচ্ছে একটু কষ্ট হবে, দুটো সাইড তো। তো বলে দিল আমাকে সব গুছিয়ে। আর সেলাইও খুলবে, মানে একদিন নিয়ে এক সপ্তাহ পরে নিয়ে যেতে বলেছে, সেলাই এক সাইডের সেলাই কাটবে, তারপরে গিয়ে আবার আর সাত আবার আর সাত দিন পরে গিয়ে আরেক সাইডের কাটবে। কেননা এখান থেকে একটু মানে একটু মানে জল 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 মতো বেরোয় তো, তো সেই জন্য একবারে রিস্ক নেবে না, তো এক সাইড এক সাইড করে কাটবে, এটাই আর কি বলে দিল। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আর রেস্টে থাকতে হবে, ভারী বোঝা কাজ করা যাবে না, সাইকেল চালানো যাবে না, এইসব বললো আর কি। তো যাই হোক বন্ধুরা, পরের আপডেট আবার পরে দেবো। আর আমি এখন এই চেঞ্জ করব, স্নান করব, অনেক কাজ আছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে সাতটা দশ। আর দেখো আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর লেগে পড়েছে একটু এগরোল করতে। তো পিন্টুদা প্রচণ্ড ঘাবড়ে রয়েছে, টেনশানে রয়েছে, তো কি হবে না হবে প্রচণ্ড ভয় পাচ্ছে। তাই পিন্টুদাকে খাবার দাবার দিয়ে আজকে ভুলিয়ে রাখবো। তো দুপুরবেলায় তো সেরকম রান্না করিনি, মানে সকালে, তো এবেলা রান্না করব। তো দেখো রোল বানাচ্ছি, এটা মেয়ের জন্য, যেহেতু আমরা এখন এখন চা খেয়েছি তাই আমরা খাবো না। তো পিন্টুদা মেয়েকে রোলটা মুড়িয়ে দেবে, আর আমি বানিয়ে দিয়েছি। তো মেয়েকে এটা টিফিন দেবো, মেয়েকে বললাম তুই এটা খেয়ে নে, রাত্রেবেলা ভাত খাবি অল্প করে। আর আমি আর পিন্টুদা মেখে রেখেছি ময়দা, তো সেটা আমি আর পিন্টুদা রাত্রেবেলায় খাবো ভাত খাওয়ার সময়, মানে ভাত খাওয়ার আগে খাবো আর কি। পিন্টুদা এখন বেরিয়ে যাচ্ছে, একটু কাজ আছে পিন্টুদার, সেই জন্য। তো চলো মেয়েকে রোলটা করে দিয়ে নিই, তারপর একটু রান্না করব। আর আজকে প্রচণ্ড মানে টেনশান হচ্ছে আমার পিন্টুদার দুজনেরই, কি হবে না হবে। কালকের দিনটা হাতে আছে, তারপরের দিনই অপারেশন, তো একটা দিন হাতে আছে, তার মধ্যে পিন্টুদাকে অনেক কাজ কাজ গুছিয়ে রাখতে হবে, কাজ সারতে হবে, আমাকেও অনেক কাজ করতে হবে, গুছিয়ে রাখতে হবে, অনেক কিছু জিনিসপত্র আনার আছে, গুছিয়ে না রাখলে না আমি সামলাতে পারবো না। কেননা পিন্টুদা তো এখন কিচ্ছু করতে পারবে না, বাজার হাট সমস্ত কিছু আমাকেই করতে হবে। তো চলো মেয়েকে রোলটা দিয়ে দিলাম, মেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। আর আমার আর পিন্টুদার এই যে দুটো ডিম বের করে রেখেছি, আমরা রাতে খাবো। আর চলে এসেছি দেখো রান্নাঘরে রান্না করতে। এখানে দেখো ইলিশ মাছ ছিল ফ্রিজে কটা, তো ভাবলাম পিন্টুদার যদি অপারেশন হয় তাহলে তো পিন্টুদা আবার খেতে পারবে না, সেই জন্য রাত্রেবেলায় রান্না করছি। আর এখানে দেখো সাপ্লাই নুন হলুদ মিষ্টি লঙ্কার গুঁড়ো সব রেখেছি, চালের গুঁড়ো দিয়ে এটা বড়া করব। এগুলো ফ্রিজে সব জমেছিল, ইলিশ মাছটাও ফ্রিজে জমেছিল। তো চলো ইলিশ মাছটা আজকে সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে জিরে বাটা দিয়ে করছি আর কি, ভাপা, ইলিশ ভাপা। তো রাতে খাওয়া হবে। তো এই যে
তো পিন্টুদাকে খাবার দাবার দিয়ে আজকে ভুলিয়ে রাখবো, যাতে পিন্টুদা কোনো টেনশান না করে। আর পিন্টুদা খেতে ভালোবাসে তো, খাবার পেলে ও সব ভুলে যাবে। তো যাই হোক, জানি ও ভেতরে টেনশান হচ্ছে, ও তো আর ছেলে মানুষ না, খাবার দিয়ে ওকে ভুলিয়ে রাখবো। তো এই আর কি, মুখের দিকে তো তাকাতে পারছি না। আর পিন্টুদার থেকে তো কষ্ট বেশি আমার হচ্ছে, কেননা পিন্টুদা তো মানে এমন করছে, তো পিন্টুদার মুখ দেখে আমারও কষ্ট হচ্ছে, আমার মেয়েরও কষ্ট হচ্ছে। তো চলো বন্ধুরা, কিছুটা ছোলা ছিল সিদ্ধ করে রেখেছি, আর ওখানে শসা পেঁয়াজ আছে, এটা দিয়ে লেবু দিয়ে পিন্টুদা আসলে মেখে দেবো পিন্টুদাকে। তো কত কী খাবে বলো, ছোলা মাখা খাবে না এগরোল এগরোল খাবে না ভাত খাবে, আবার শাপলার বড়াও করব। এই যে দেখো চালের গুঁড়ো ময়দা দিয়ে শাপলাটা মেখে নিয়েছি, তো এটা বড়া করব, শাপলার বড়াটা খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার ইলিশ মাছটা হয়ে গেছে। তো রাতে এই ইলিশ মাছ খাওয়া হবে। এই যে দেখো, এই যে দারুণ দেখতে লাগছে, মাছটা দিয়ে দিয়েছি, ফুটে গেছে। একটু কাঁচা লঙ্কা, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। মাছটা করে রাখলাম, কালকে আজকে রাতে পিন্টুদা খাবে, আর কালকে দুপুরবেলা হয়ে যাবে। আর মেয়ে তো খাবে না এই মাছ, তুমি কি খায় দেখি, বা রাতে হয়তো মেয়ে ভাতও খাবে না, কেননা এগরোল খেলো তো, এই এগরোল খেলে আর ও ভাতও খেতে চায় না, মানে ভারী টিফিন যদি করে না রাতে আর খায় না। তো চলো সর্ষের তেল দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো ইলিশ ভাপাটা আমার হয়ে গেছে। তো জানি না পিন্টুদা আবার কবে বাজারে যেতে পারবে, কেননা অপারেশনের পর ডাক্তারবাবু রেস্টে থাকতে বলেছে। তো আমি তো আর মাছ টাছগুলো কিনতে পারি না, সবজিটা নয় সামনের দোকান থেকে একটু নিয়ে আসবো, কিন্তু মাছ টাছ আনা নিয়ে চাপে আছে। তবে পিন্টুদাকে আমি কালকে বলেছি একটু চিকেন একটু মাছ এগুলো এনে রেখো, কেননা অপারেশনের পরে তোমাকে তো আমি রান্না করে খাওয়াবো, তো ঘরে কিছু না থাকলে অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা, চলো ইলিশ মাছ আমার হয়ে গেছে। এবার বড়াটা ঢেকে রেখেছি, আর দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, ঢেকে রাখার পর দারুণ দেখতে লাগছে, তাই না? এইটা আমি একটু কমই করি, কেননা প্রচণ্ড মানে গ্যাস হয় সর্ষে বাটাটা দিয়ে করলে, আমি একটু হালকা পাতলাটাই করি বেশিরভাগ। তবে পিন্টুদা এই রেসিপিটা খেতে ভালোবাসে, মানে এই ভাপাটা খেতে ভালোবাসে, তো পিন্টুদার চিন্তা ভাবনা করেই করলাম, যেটা পিন্টুদা ভালোবাসে সেটাই করে দিচ্ছি। পিন্টুদা এগরোল খেতে ভালোবাসে, তাই এই এগরোল করে দিলাম পিন্টুদাকে, মানে করে দেবো। তো চলো মাছটা আস্তে আস্তে তুলে তারপর ঝোলটা বাটিতে ঢেলে দেবো, কেননা এই ইলিশ মাছ না ধপ করে বাটির মধ্যে ফেললে না ভেঙে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব খুব খুব।